নমস্কার, Sampa'r Rannaghar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, তিল পোস্তই ঢ্যাঁড়সের ঝাল। এই জন্য নিয়েছি ঢ্যাঁড়স তিনশো গ্রাম, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি দু টুকরো করে। পোস্ত দুই চামচ, সাদা তিল দুই চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি মিক্সার গ্রাইন্ডারে দু চামচ পোস্ত দিয়ে দিলাম, চিনি হাফ চামচ, কাঁচা লঙ্কা স্বাদ মতো, সর্ষের তেল এক টেবিল চামচ, পাঁচফোড়ন এক চা চামচ আর সামান্য জল। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পোস্তও দেওয়া হয়ে গেছে। আমি এটা গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এবার দিলাম দুই টেবিল চামচ সাদা তিল। তিল আর পোস্তর কম্বিনেশান দারুণ হয় খেতে, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা আমি পেস্ট করে নেব। ওভেনে কড়াই বসানো হয়ে গেছে। এক টেবিল চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুদের কাছে অনুরোধ, যারা প্রথম ভিডিওটি আমার দেখছেন বা দেখবেন তারা একটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। পাঁচফোড়ন দিয়ে এইবার ঢ্যাঁড়সগুলো তেলের সঙ্গে আমি অ্যাড করে নিলাম। এইবার একটু নেড়ে চেড়ে নেব। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন। একটা জিনিস ভেবে আমাদের ভীষণ আমার ভীষণ দুঃখ লাগে যে লাইক বা ভিউজের থেকে কমেন্ট অনেক বেশি এগিয়ে থাকে। শুধুমাত্র একটা কমেন্ট করেই আপনারা চলে যান। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনস মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, এটা একটু সাদা সাদাই হবে রান্নাটা। যেহেতু পোস্ত রয়েছে, বেশি হলুদ দিলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইবার যে পোস্ত, তিল, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। নিরামিষের দিনে এই রকম একটা রেসিপি কিন্তু দারুণ লাগে। রুটি, ভাত, পরোটা সব কিছু দিয়েই এই রান্নাটি পরিবেশন করা যায়।
ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে জলের খুব একটা বেশি প্রয়োজন নেই, আমি শুধু মশলা ধোয়া জলটাই ব্যবহার করব। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটুও স্কিপ না করে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা খুব কম দিয়েছি, ঢ্যাঁড়স যেহেতু নিজেই অনেকটা মিষ্টি, তাই চিনির পরিমাণ জাস্ট টেস্টের ব্যালেন্স রাখার জন্য আমি এখানে চিনি দিলাম হাফ চামচ মতো। এবার ওই মশলা ধোয়া জলটাই আমি এর সঙ্গে অ্যাড করব। খুব একটা বেশি জলের প্রয়োজন নেই, ঢ্যাঁড়স নিজে নিজেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য এক গাদা জল দিলে ঢ্যাঁড়স কিন্তু খেতে ভালো লাগে না, ঝরঝরে হয় না রান্নাটা। এই রান্নাটা কিন্তু একদম ঝরঝরে সুন্দর হবে। গ্যাসটা সিম করে পাঁচ ছ মিনিট আমি এটা রান্না করব, যাতে ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়। পাঁচ ছ মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। ঢ্যাঁড়স কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে গেছে। কত কম তেলে এই রান্নাটা করলাম দেখুন। আপনারা চাইলে এইবার এর সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল কিন্তু অ্যাড করতে পারেন। আমি করি না, কারণ আমি যেহেতু তেল কম খাই, তাই এটা যেহেতু আমাদের খেতে হবে তাই আমি কম তেলেই করেছি। আপনারা চাইলে একটু বেশি তেলও এর সঙ্গে দিতে পারেন। রান্না কিন্তু আমার কমপ্লিট। এবার একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। আবারও অনুরোধ করছি বন্ধুদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন যদি রেসিপিটি ভালো লাগে। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার পরের রেসিপির জন্য। দেখুন কি দারুণ সুন্দর ঢ্যাঁড়সের ঝাল হয়েছে তিল আর পোস্ত দিয়ে, দুর্দান্ত স্বাদ। রুটি, গরম গরম ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা পরিবেশন করা যাবে। আপনারা প্রত্যেকে ভালোবাসবে, ভালো থাকবেন, সরি, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। অনেক ধন্যবাদ সকলকে।